আরে নানা ভাই, তুমি ভিডিও করছো কেন? ভিডিও কি তুমি নানুর জন্য করে নিয়ে যাচ্ছ? একদম না নানা ভাই।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে টুক্কুলানি সোনা ময়না আমার কেমন মাসুম হয়ে ঘুমোচ্ছে দেখতেই পারছেন। ও তো বাসায় একা, আপনারা জানেন আমি হচ্ছে বেড়াইতে এসেছি। তো টুকুলানি নানা যখন বাসায় যায় তো নানার সাথে এভাবে টুকুস ঘুমায়। মশারির ওই পাশে বলে ভিতরে নিলে সে হচ্ছে ঘুমোবে না, কারণ তার একশো বার উঠা লাগে, পোকামাকড় ধরা লাগে, তো সেজন্য ওর নানার পায়ের কাছে এভাবে ও ঘুমিয়ে থাকে। আর বিড়ালদের অভ্যাসই হয়তো পায়ের কাছে ঘুমানো, কারণ ওরা পায়ের কাছে ঘুমাতে খুব পছন্দ করে। তো দেখুন আমার দেখে কি যে মায়া লাগছে। আমার হাজব্যান্ড ফোন দিয়েছে যে টুকুস আমার কাছে ঘুমিয়ে আছে, তো তোমাকে একটা ভিডিও করে পাঠাচ্ছি। তো উনি হচ্ছে ভিডিওটা করেছে, করে আমার জন্য নিয়ে আসছে। আমার খুব ভালো লাগছে ওকে দেখে, যে তাও আদর আদর হয়ে ঘুমিয়ে আছে, দেখেই কিন্তু ওকে আদর করে দিতে ইচ্ছা করছে। আর পিকামণি তো অনেক দুষ্টু, সে হচ্ছে সারাক্ষণ শুধু বাইরে থাকে আর অন্য রুমে যেয়ে ঘুমায়, কারণ পিকাচু আর টুকুস এক রুমে কখনোই ঘুমায় না, অনেক দিন ধরেই ঘুমায় না। বাট টুকুস সবসময় আমাদের সাথে, মানে আমাদের রুমে ঘুমায়, পিকাচু আমাদের ড্রয়িং রুমে ঘুমায় বা ডাইনিং টেবিলের চেয়ারের ওপর ঘুমায়। সেই জায়গাটা ওর বেশি পছন্দ, সেখানে ঘুমায়, কারণ রুমে আসলে টুকুসের সাথে ঝগড়া হয়। জাস্ট খাওয়ার সময় হচ্ছে পিকাচু রুমে আসে এখন, আর আমি থাকলে আমার কাছে আদর খাওয়ার জন্য আসে, তখন সোফায় উঠে একটু ঘুমায় আমি যদি থাকি, আর টুকুস যদি রুমে না থাকে সেই ক্ষেত্রে। তো হচ্ছে টুকুলানি কেমন আদর আদর হয়ে ঘুমিয়ে আছে। তো ও হচ্ছে ভিডিওটা করেছে। টুকুস হচ্ছে নাকি ও যাওয়ার পর যখন খেতে বসে তখন ও হচ্ছে ডাইনিংয়ে গিয়ে ওর কোলের উপর বসে থাকে, বলে আমি কাজ করলে কোলের উপর বসে থাকে, মানে একদমই কাজ ছাড়া হয় না। ও যে আমাকে মিস করে সেটা বোঝাই যায়, এবং আমার হাজব্যান্ডকেও মিস করে, কারণ হাজব্যান্ড তো অফিসে থাকে, সারাক্ষণ ওকে সময় দিতে পারে না, রাতে গেলে এরকম করে। তো আমি হচ্ছে ইনশাল্লাহ আর দু একদিনের মধ্যেই চলে যাব, আর টুকুলানির সাথে আমার দেখা হবে, আর অনেক অনেক আদর করে দিব ওকে। ময়না পাখিটা খুব মিস করছে আমাকে, আমিও ওকে অনেক অনেক বেশি মিস করছি, খুব মনে পড়ে, সারাক্ষণই ফোন দিয়ে জিজ্ঞাসা করি, কিন্তু ওরা তো অবলা প্রাণী, বলতে পারে না কোনো কিছু মুখ ফুটে, কিন্তু ওদের এক্সপ্রেশন দেখে বোঝা যায় আসলে ওরা আমাদেরকে কতটা মিস করে। ওদের সবচেয়ে ভালোবাসার মানুষ কাছে না থাকলে ওরা কতটা কষ্ট পায় সেটা বোঝা যায়। দেখুন কেমন কিউট করে ঘুমিয়ে আছে, দেখতেই ভালো লাগছে। আমি ভিডিওটা কয়েকবার দেখেছি, তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, কারণ হচ্ছে আপনারাও খুশি হয়ে যাবেন। টুকুলানি নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছে, নানা গেছে যে বাসায়, নানা ভাইকে সে অনেক বেশি ভালোবাসে আমার থেকে, বাট আমার থাকা লাগবে বাসায়, কারণ ও হচ্ছে আমাকেও খুব ভালোবাসে, বাট ওর নানাকেও বেশি বিশ্বাস করে আর ভালোবাসে, কারণ নানা ওকে কিছুই বলে না, অনেক দুষ্টু করলেও কোনো বকা দেয় না। আমি তো মাঝে মাঝে বকা দেই, সেই জন্য।
ও নানাকে বেশি পছন্দ করে। তো দেখুন হাত পাগুলো কি কিউট কিউট করে রেখে দিয়েছে। আমি চলে যাব। সবাই ওদের জন্য অনেক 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 দোয়া করবেন, ওরা যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। তো টুকুলানির নানা নাকি একা একা যখন মশারি টাঙ্গাচ্ছে, আমি তো বাসায় নাই, তো মশারি টাঙ্গানোর সময় ও মশারি দড়ি নিয়ে খেলতে গিয়ে ওর নানাকে হাতে অনেকখানি ক্ষত করে দিয়েছে। মানে ও ইচ্ছে করে দেয়নি, আঁচড় লেগে গিয়েছে আর কি।
আরে নানা ভাই, তুমি ভিডিও করছো কেন? ভিডিও কি তুমি নানুর জন্য করে নিয়ে যাচ্ছ? একদম না নানা ভাই, খবরদার তুমি নানু এর জন্য ভিডিও করবো না, আমি আমার চেহারায় দেখাবো না। নানুটা দুষ্টু চলে গিয়েছে, আবার আমার ভিডিও দেখতে চাই, তুমি একদম ভিডিও দেখাবে না। নানু মনিটা অনেক দুষ্টু করে আমার সাথে, কবে আমাকে রেখে গেছে, আমার অনেক মায়া লাগে, তারপরেও আসতেছে না। আর তুমি ভিডিও করে দেখাবা, আমি চেহারাই দেখাবো না, একদম চেহারা দেখাবো না। আমি অনেক রাগ করেছি, রাগ করেছি, রাগ করেছি নানুমণির সাথে একদম আলি। নানুমণি আসলে নানুর সাথে কথাও বলবো না, নতুন একটা নানু নিয়ে আসবো, তারপর সেই নানু কোলে ঘুমিয়ে পড়বো। কারণ আমার নানু অনেক দুষ্টু, সে হচ্ছে আমাকে রেখে চলে গিয়েছে। বন্ধুরা তোমরাই বলো, আমার কি তোমাদের চেহারা দেখানো উচিত? নানু আমার ভিডিও নাকি দেখার জন্য পাগল হয়ে গিয়েছে, আমি তো দেখাবো না, কারণ হচ্ছে নানু অনেক দুষ্টু করে, আমাকে রেখে বেড়াতে গেছে, আমাকে তো নিয়ে যেতে পারতো, নিয়ে যায় নাই, আবার তাড়াতাড়ি ফিরে আসছে না, তাহলে আমি কি রাগ করবো না বলো? আমার অনেক মন খারাপ, সেই জন্য আমি এদিকে ভুলে শুয়ে পড়লাম, আমি ওদিকে ঘুমাবো না। নানু যেন আমার মুখ না দেখতে পারে, নানু আসলেও নানির সাথে কথা বলবো না, কিচ্ছু করবো না, অনেক দুষ্ট। টাটা, বাই বাই, তোমরা ঘুমিয়ে বলো, নানুর সাথে আমি আর কোনো কথা বলবো না। আলি আলি আলি, বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।